আসসালামু আলাইকুম। তো দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে আর একটা বেস্ট বাই। তো আজকে কিন্তু আমরা চলে আসছি কিন্তু তাদের কিন্তু এলিফ্যান্ট রোড ব্রাঞ্চে। আর আজকে কিন্তু আমাদের এই ব্লগে কিন্তু আমাদের এই স্যার থাকবেন, উনি কিন্তু এই ফ্লোরে ইনচার্জ হিসেবে আছেন। তো আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
জি
তো এখানে কিন্তু বিভিন্ন ধরনের দর্শক ডাইনিং ডেকোরেটিভ আইটেমগুলো আছে। তো আপনারা যারা নিতে চান এই রমজান উপলক্ষে বিশেষ করে আপনারা কিন্তু নিয়ে কিন্তু আপনাদের ডাইনিংটাকে সাজাতে পারেন। পাশাপাশি তাদের এই যে কালেকশনগুলো, এগুলো কিন্তু সম্পূর্ণ ওভেন প্রুফ, তাই না ভাই?
জি জি
আচ্ছা, চাইলে কিন্তু আপনারা মানে ওভেনে এই কালেকশনগুলো দিয়ে কিন্তু খাবারগুলো গরম করতে পারবেন আপনারা, প্লাস ডাইনিং ও সার্ভিং করতে পারবেন। তো আমরা একটু করে একটু দেখাই এখানে। ভাই, শুরুতে আমরা একটু প্লেট আইটেমগুলো দেখাই, বড় প্লেটগুলো।
জি আমাদের সবচেয়ে বড় প্লেট হলো এগুলো, এগুলো এগারো ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, এগারো ইঞ্চি হবে। আচ্ছা দর্শক, আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
হ্যাঁ, এগারো ইঞ্চি ক্রেজি প্লেট বলে এটাকে।
এটা ডিপটাও দেখেন আপনারা, অনেক কালেকশন আছে, কালার হবে না।
হুম, এগুলো এগুলোর অনেক কালেকশন আছে। জি জি এটা হলো একশো পঁচাশি টাকা, একশো পঁচাশি টাকা।
আচ্ছা, এই ডিজাইনটা প্রাইস কেমন আসবে? মাত্র একশো পঁচাশি টাকা হলে কিন্তু দর্শক আপনারা কিন্তু তাদের কালেকশনগুলো নিতে পারবেন। আচ্ছা ভাই, পর্যায়ক্রমে আমরা একটু ডিজাইনগুলো দেখিয়ে দিই, কালার দেখাতে হবে না, জাস্ট ডিজাইনগুলো দেখিয়ে দিব।
জি আমরা হ্যাঁ, এটা একই ডিজাইন, এটার ভিতরে একটা কালার আছে।
এই যে দর্শক দেখেন, এটা কালার আছে না?
জি, একটা কালার আছে।
আচ্ছা আচ্ছা, একশো পঁচাশি।
তারপরে এ নতুন একটা কালার আসছে, খুবই সুন্দর একটা কালার, এটাকে ব্ল্যাক গোল্ড বলা হয়।
আচ্ছা, ব্ল্যাক গোল্ড এটা।
জি জি
আচ্ছা, চাইলে কিন্তু তার কাছ থেকে এটাও নিতে পারেন। দামটা কি সেম আসবে?
হ্যাঁ, দাম সেম, দাম সেম, একশো পঁচাশি টাকা।
সেম আসবে একশো পঁচাশি করে, একশো পঁচাশি করে কিন্তু আপনারা পাবেন।
জি,
আচ্ছা আচ্ছা দর্শক, এগুলোতে কিন্তু আপনারা সরাসরি কিন্তু ডাইনিং এ খাবার সার্ভিং করতে পারবেন।
নতুন আরো একটা কালার আছে, এটাকে বলা হয়, এই যে একটা কালার আছে প্রাইম রোজ কালার।
ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর না?
জি, সুন্দর একটা কালার।
ব্ল্যাক এন্ড হোয়াইট যারা আপনারা পছন্দ করেন তাদের জন্য খুবই খুবই লাক্সারি হবে।
জি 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 দেখতে মনে হয় ইয়া সিরামিক্সের মতো আর কি।
রাইট, গ্লেজটা এরকমই একদম সিরামিক্সের মতো, খুবই চমৎকার।
জি জি জি
আচ্ছা ওকে, দামটা চলে আসবে একশো পঁচাশি করে না?
একশো পঁচাশি টাকা। জি, এটার ভিতরে আপনার দশ ইঞ্চি আছে, তারপরে আরো ডিপ কম এরকম কিছু কালেকশন আছে।
একশো পঁচাশি করে। আচ্ছা
যেমন এই এটা হলো একটু ডিপ কম, মানে সাইজ সাইজটা একটু ছোট বাট একটু ডিপ বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দামটা কত আসবে ভাই ডিজাইনের?
এটার দাম আসবে হলো একশো পঁয়ষট্টি টাকা, দামটা একটু কম আসবে।
একশো পঁয়ষট্টি। এটা আবার একটু কম আছে, একশো পঁয়ষট্টি টাকা হলে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
জি, পঁয়ষট্টি টাকা। জি
আচ্ছা আচ্ছা, ওকে। তারপরে আমরা একটু ডিজাইন উপরের দিকে একটু দেখাই, এগুলা
হ্যাঁ, এই একটা দেখেন, এটাকে কুপ প্লেট বলা হয়। এটা হলো আপনার একটু ডিপটা একটু বেশি, হ্যাঁ দশ ইঞ্চি এটা।
ডিপ বেশি না?
এটা জি, এটা এমআরপি হলো একশো তিরিশ টাকা।
আচ্ছা, কেউ ডাল ভাত বা দুধ ভাত আপনারা লিকুইড জাতীয় খাবার, একশো তিরিশ টাকা, কি বলেন এত কম দামে না?
জি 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 এগুলো ইটালিয়ান মেলামাইন বলা হয় এটা।
আচ্ছা দর্শক দেখেন, খুবই সুন্দর ইটালিয়ানো, এটা হচ্ছে ইটালিয়ানো মেলামিন।
জি,
আচ্ছা আচ্ছা, ওকে।
Food grade.
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে মনে হয় আরো ডিজাইন হবে না?
হ্যাঁ, এটার মধ্যে অনেকগুলো কালেকশন আছে, যেমন এটা একদম নতুন কালেকশন, একদম নতুন, একশো তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কত আসবে?
জি, দামটা সেমই, কালারটা ডিফারেন্ট আর কি।
একশো তিরিশ টাকা করে। আচ্ছা আচ্ছা, ইটালিয়ানোর মধ্যে আর কি কি ডিজাইন হবে?
এগুলো ইটালি, আমাদের মেলামাইনগুলো সব ইটালিয়ানো মেলামাইন, যেগুলো আছে ইটালিয়ানো মেলামাইন।
আচ্ছা, প্রত্যেকটাই ইটালিয়ানো না? আচ্ছা, এই যে এটা আবার একটু ডিফারেন্ট না মনে হচ্ছে?
জি হ্যাঁ, এটা হলো একে স্টার প্লেট বলা হয়, দশ ইঞ্চি স্টার স্যুপ প্লেট।
স্টার। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা স্টার প্লেট, এটা এটাও দেখতে পারেন আপনারা, চাইলে এটা কত আসবে ভাই?
জি, এটা নতুন ডিজাইন। জি জি এটা একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
জি,
আচ্ছা, খুবই সুন্দর সুন্দর কালেকশন। আচ্ছা, পর্যায়ক্রমে আমি একটু দেখিয়ে দেবো প্রত্যেকটা ডিজাইন। এই যে দেখেন দর্শক, এখানে প্রচুর কালেকশন আছে।
এখানে আছে, এই যে একটা আছে।
এই যে দেখেন, এগুলো হচ্ছে ডিনার। চাইলে আপনারা কিন্তু ডিনার মিলিয়ে কিন্তু বারো পিস চব্বিশ পিস একসাথে কিন্তু আপনারা কিন্তু নিতে পারেন এগুলা।
জি
এটা কত আসবে ভাইয়া?
জি, এটা একশো দশ টাকা।
একশো ছোট হবে এটা।
এটা সাইজটা আবার একটু ছোট, জি নয় ইঞ্চি।
আচ্ছা ওকে, একশো দশ টাকা করে।
জি, তারপরে এখানে কিছু আছে যেমন হাফ প্লেট, জি এগুলো নতুন আসছে।
আচ্ছা, এগুলো হচ্ছে হাফ প্লেট, নাস্তার প্লেট, হাফ প্লেট, এগুলো নিতে। আচ্ছা, এগুলো কত করে হবে?
এটা একশো টাকা।
একশো টাকা, একশো টাকা।
জি,
আচ্ছা ভাই, আপনাদের এই যে প্রোডাক্টগুলা, তো এটা কি পুরো বাংলাদেশের অল আউটলেটে কি ডিজাইনগুলো পাওয়া যাবে, নাকি শুধুমাত্র আপনার এই ব্রাঞ্চে পাবে?
সব জায়গায় পাবেন।
সব জায়গায় পাবে। আচ্ছা, কেউ যদি কেউ যেহেতু আপনাদের ব্রাঞ্চের তো নাম্বারটা দেওয়া থাকে, তো কেউ যদি কোনো ইনফরমেশন দেখতে চায় বা ডিজাইনগুলো দেখতে চায়, তো সেক্ষেত্রে আপনাদের যেমন কেউ ঢাকার বাইরে থেকে দেখছে, তো সেক্ষেত্রে ওই আউটলেট থেকে কি নেওয়া যাবে?
জি, প্রতিটা আউটলেটে পাবেন। জি জি,
কাছাকাছি নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে কাছাকাছি আউটলেট থেকে।
আচ্ছা আচ্ছা ওকে,
জি জি, আমাদের প্রতিটা আউটলেটের নাম্বারই গুগল ম্যাপে দেওয়া আছে, গুগলে দেওয়া থাকে, যে ওয়েবসাইটে দেওয়া থাকে, ওখান থেকে নিলে আপনি কন্ট্যাক্ট করলে নিতে পারবে এখান থেকে।
দেওয়া থাকে। আচ্ছা, গুগলে দেওয়া থাকে ওয়েবসাইটে, সেখান থেকেও আপনারা নিতে পারবেন। আচ্ছা ভাই, হাফ প্লেটের আর কি কি ডিজাইনগুলো আছে?
না, হাফ প্লেটের একটা ডিজাইন আছে খুবই সুন্দর, ব্ল্যাক গোল্ডের ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা দর্শক, এটাও নিতে পারেন আপনারা। এটা কত আসবে দাম?
এটা আসবে এক নব্বই টাকা।
নব্বই টাকা করে।
জি, তারপরে হাফ প্লেটের ভিতরে আর একটা কালেকশন আছে, এই একটা ডিজাইন আছে।
আচ্ছা ওকে। আচ্ছা ভাইয়া, স্কোয়ারের মধ্যে হয় কিছু আপনাদের?
জি, স্কোয়ারের মধ্যে আছে, স্কোয়ারের মধ্যে আমাদের অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, যেমন
আচ্ছা দর্শক, আমরা একটু দেখিয়ে দিয়ে আপনাদেরকে। তো চাইলে কিন্তু আপনারা কিন্তু দর্শক, এটা তো মনে হচ্ছে একদম টাইলসের মতো ডিজাইন করা না, যেটা মোজাইক যেটা বলে মার্বেল।
জি এই একটা কালেকশন আছে। জি জি, এটা মার মার্বেল, মার্বেল বলা হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর এটা।
জি জি, এটা একশো পঁচিশ টাকা, পঁচিশ টাকা।
এটা কত করে হবে? একশো পঁচিশ টাকা।
জি,
আচ্ছা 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 দর্শক, আমাদের সাথে এখন শামীম ভাই আছেন। তো শামীম ভাই, আপনাদের এখানে কারিবুল যেগুলো আছে একটু দেখান আমাদেরকে, কি কি কারিবুল গুলো হয় আপনাদের?
জি জি এই যে ছাড়, এটা হচ্ছে ইটালিনো বোল ম্যারিগোল্ড, এটা প্রাইস হচ্ছে একশো তিরিশ টাকা।
আচ্ছা, ইটালিয়ানো না? আচ্ছা, একটু দেখান আমাদেরকে ফেসটা। এই যে দেখেন দর্শক, এই যে দেখেন, এটা এটার দাম চলে আসবে একশো একশো চল্লিশ টাকা।
এই চল্লিশ টাকা।
আচ্ছা ওকে, তারপরে নেক্সট আমরা একটু দেখাই।
তারপরে এটা হচ্ছে বোল শার্ট ড্রপ একশো তিরিশ টাকা।
আচ্ছা একশো তিরিশ। আচ্ছা, নাম বলতে হবে না, আমরা জাস্ট প্রাইস গুলো বলে দিই।
জি
আচ্ছা দর্শক, এই যে দেখেন, এই বোলগুলো দেখতে পারেন আপনারা, এগুলো চাইলে নিতে পারেন, এগুলো তো কারি সার্ভ করতে পারবেন। আচ্ছা ওকে, তারপরে নেক্সট আমরা দেখাই আরো এই যে এই ডিজাইনটা।
জি জি এই যে ডিজাইনটা খুব ভালো একটা লাইট ওয়েট কালার, এটা হচ্ছে একশো চল্লিশ টাকা।
আচ্ছা, এটাও খুবই সুন্দর এটা। আচ্ছা ওকে, একশো চল্লিশ টাকা করে হবে। আচ্ছা ওকে, নেক্সট।
জি নেক্সট আরেকটা আছে, এগুলো একটু বড়োর মধ্যে।
আচ্ছা, এগুলো হচ্ছে রাইস, রাইস বল।
জি রাইস রাইসের এটা আসবে স্যার দুইশো পঁচিশ টাকা।
এগুলো রাইস বলগুলো কত করে আসবে? মাত্র দুশো পঁচিশ টাকা। না, রাইস বলের মধ্যে আরো কালার হবে, অনেকগুলো কালার হবে।
জি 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 অনেক কালার আছে দুই তিনটা।
আচ্ছা আচ্ছা, এগুলো একটু দেখাই আমরা ভাই, এই যে।
আচ্ছা এগুলো একটা দেখা, এটা নতুন একটা কালার আসছে, এটা হচ্ছে একশো চল্লিশ টাকা প্রাইস, এটা নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা ওকে, একশো চল্লিশ টাকা। তারপর এগুলো একটু দেখান আমাদেরকে।
জি স্যার জি এইটা হচ্ছে একশো নব্বই টাকা।
এই যে দর্শক দেখেন, চাইলে এই কালেকশনগুলো নিতে। আচ্ছা, এই প্রিন্টটা দেখেন আপনারা, খুবই চমৎকার।
এই যে প্রিন্টটা, এগুলো কিন্তু খুব কালারফুল একটা ডিজাইন, এগুলো খুব ভালো।
একশো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তারপরে নেক্সট আমরা দেখি আরো, এই যে দেখেন এগুলো একটু দেখেন আমাদের
জি, এইটা হচ্ছে ওটা ছোট সাইজ।
ছোট সাইজ। আচ্ছা, এটা কত করে আসবে?
জি, এটা একশো চল্লিশ টাকা আসবে স্যার।
একশো চল্লিশ টাকা। আচ্ছা, তারপরে আমরা এখানে দেখি, এই যে এই ডিজাইনটাও সুন্দর।
জি, এটা হচ্ছে নতুন অসুন্দর ডিজাইন, এটা একটা সৌন্দর্য।
ওয়াও, এটা তো একদম মাল্টি কালার দর্শক, কি সুন্দর এটা।
জি, এটা আসবে একশো পঁচানব্বই টাকা।
হ্যাঁ ভাই, এত চমৎকার কারুকাজ, মনে হচ্ছে যেন এটা তুর্কিশ ডিজাইন।
জি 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 জি, এটা আসবে স্যার প্রাইস বেশি না, একশো পঁচানব্বই টাকা।
আচ্ছা, এটা কত আসবে? একশো একশো পঁচানব্বই টাকা, মাত্র একশো পঁচানব্বই টাকা করে নিতে পারবেন।
জি, মানে
আচ্ছা, ওকে। তারপরে আরো ভেরিয়েশন আছে। আচ্ছা, আমরা একটু এখানে দেখি দর্শক, এই যে দেখেন এই কালেকশনগুলো।
জি, এগুলো হচ্ছে ওই যে সস রাখার বাটি স্যার, নতুন মডেল আসছে।
আচ্ছা, রাইট, ডিভাইডার কিন্তু, রাইট রাইট।
জি জি জি, এটা আসবে স্যার একশো পঁচিশ টাকা।
আচ্ছা, দেন সস রাখতে পারবেন আপনার এটাতে। এটা কত করে আসবে? একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা।
জি,
আচ্ছা, কাবাব ট্রেগুলা
এগুলো একটা এক প্রাইস স্যার, ছোটো বড় আছে একশো পঞ্চাশ টাকা।
এটা একশো পঞ্চাশ। আর বড়টা,
জি, আর বড়টা নিলে স্যার দুইশো পনেরো টাকা, দুইশো পনেরো টাকা।
বড় এটা, এটা আসবে দুইশো পনেরো টাকা।
জি, এগুলো খুব মানে ভালো।
আচ্ছা আচ্ছা, শেপগুলো খুবই সুন্দর। এটা দেখেন আরেকটা শেপ, এটা দেখেন, এটাও খুবই চমৎকার একটা শেপ এটা।
জি, এটা আছে একটু ওল টাইপের, এটা হচ্ছে একশো ষাট টাকা।
আচ্ছা,
এগুলো নতুন ডিজাইন আসছে কিন্তু, এগুলো অ্যাভেলেবেল ছিল না।
একশো ষাট টাকা।
জি
আচ্ছা, তারপরে এখানে ছোট আরেকটা আছে, চাইলে এটাও দেখতে পারেন আপনারা।
জি আছে। এটার প্রাইস হচ্ছে একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন।
জি জি,
দর্শক, এরকম প্রচুর কালেকশন আছে, তো আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন, অনেক ছোট বড় সাইজের। আচ্ছা, এগুলো একটু দেখি ভাই, ছোটগুলো আমরা
এই নতুন কালার নব্বই টাকা। এই যে জি,
মাত্র নব্বই টাকা এটা না? আচ্ছা, খুবই চমৎকার। তারপরে যে ব্ল্যাক কালার একটা ট্রে আছে, দেখেন আপনারা চাইলে নিতে পারেন। এই যে দর্শক, আচ্ছা, এগুলো চলে আসবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
এই যে স্যার, এটা হচ্ছে দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা।
ওয়াও, কি চমৎকার ডিজাইন না দর্শক?
জি,
যে কোনো ধরনের কাবাব থেকে শুরু করে যে কোনো ধরনের কাবাব সার্ভ করতে পারবেন। আচ্ছা, তারপরে এখানে আমরা এই যে ব্লু কালারের বিভিন্ন ধরনের বোলগুলো দেখতে পাচ্ছি, এগুলো একটু দেখান না ভাই আমাদেরকে। হ্যাঁ, এটা কি ইটালিয়ান?
এই যে একটা ইটালিয়ানও একশো পঁচাশি টাকা স্যার এটা।
একশো পঁচাশি টাকা করে আপনারা নিতে পারবেন।
জি
আচ্ছা, তারপরে আমরা এখানে গ্রিন কালার একটা দেখতে পাচ্ছি, এটা দেখতে পারেন।
জি,
এটা এটা কত আসবে?
এটা হচ্ছে একশো তিরিশ টাকা স্যার,
এটা চলে আসবে মাত্র একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা করে কিন্তু আপনারা নিতে পারবেন।
তিরিশ টাকা। জি,
আচ্ছা, ইটালিয়ান এগুলো একটু দেখি ভাই আমরা।
এটা হচ্ছে সত্তর টাকার মধ্যে বাটি, একটা ডিজাইন ভালো আছে, ঠিক আছে, একশো তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা কত আসবে? একশো তিরিশ না? তারপর এই সাইজের এগুলো কেমন আসবে দাম? হ্যাঁ, এটা প্রত্যেকটারই তাদের প্রাইস রাখবে।
এটা হচ্ছে সত্তর টাকা।
আচ্ছা, সত্তর টাকা মাত্র। এটা এটা ইটালিয়ান।
জি জি
দর্শক, এই যে দেখেন ফুলগুলো খুবই সুন্দর, এটা হলো ইটালিয়ানের মধ্যে পাবেন আপনারা মাত্র সত্তর টাকা বলে কিন্তু আপনারা কিন্তু আচ্ছা নিতে পারবেন।
জি
ওকে, তো দর্শক আপনারা যারা নিতে চান তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন আপনারা। আচ্ছা, এখানে যদি আমরা একটু দেখাই, দেখেন এখানে খুব সুন্দর ঢাকনা সহ বাটি না এগুলা?
জি জি,
আচ্ছা, এগুলো কত আসবে ঢাকনা সহ বাটি?
এগুলো ঢাকনা সহ আসবে দুইশো নব্বই টাকা।
দুইশো নব্বই টাকা। আচ্ছা, ঢাকনা তো মানে খুচরা তো ঢাকনা সেল হয় না, শুধু সেল হয়
জি, না না, শুধু সেট, ঢাকনা ইয়া ইয়া সহ, বাটি সহ।
বাটি সব। আচ্ছা আচ্ছা, দাম চলে আসবে
জি, দুইশো নব্বই টাকা।
নব্বই টাকা। আচ্ছা, এই ডিজাইনটা কত আসবে ভাই?
এটা আসবে তিনশো নব্বই টাকা, এটা বড় সাইজ, কালারটা অন্যরকম।
এটা বড় সাইজ, এটা আসবে তিনশো নব্বই টাকা। আচ্ছা ওকে, এরকম প্রচুর কালেকশন আছে।
জি
আচ্ছা নিচের যে বাটিগুলো দেখি ভাই আমরা ঢাকনা সহ।
জি। এগুলো হচ্ছে সেট, ফোর পিসের সেট, এটা চারশো চারশো ষাট টাকা আসবে।
আচ্ছা এটা সেট, আচ্ছা ফোর পিসের সেট না, কত আসবে এটা? চারশো ষাট টাকা। দর্শক চারটা সাইজ আছে এটা ইটালিয়ানো, চারশো ষাট টাকা, মাত্র চারশো ষাট টাকা দিয়ে কিন্তু আপনারা কিন্তু দর্শক আচ্ছা ওকে নিতে পারেন।
জি ষাট টাকা। জি।
তারপরে আমরা আপনার পেছনে আরেকটা বাটি দেখতে পাচ্ছি, এই যে এটা, এটা হ্যাঁ এটা এটা কত আসবে?
এটা এটা হচ্ছে ঢাকনা সহ তিনশো ষাট টাকা আসবে।
তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা।
জি জি জি।
আচ্ছা তারপর আমরা ইটালিয়ানো বড় আরেকটা দেখতে পাচ্ছি, চাইলে দর্শক আপনারা এই কালেকশনটাও দেখতে পারেন, এটাও খুবই সুন্দর। নিচে বাটিটা ভাইয়া, হ্যাঁ এটা কত আসবে?
এটা ছাড়া আসবে তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা।
মাত্র তিনশো তিরিশ টাকা। দর্শক এই যে দেখেন আপনার এগুলোতে কিন্তু সেহরিতে অনেক কাজে লাগবে।
জি
দেখা গেল আপনারা সন্ধ্যা রাতে রাইস করে দিলেন, বক্সটে ঢাকনা দিয়ে আপনারা কিন্তু রেখে দিতে পারেন, গরমও থাকবে খাবার, পাশাপাশি আপনারা সরাসরি ওভেনেও খাবার গরম করে নিতে পারবেন।
জি
দামটা চলে আসবে মাত্র
তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা। আচ্ছা ওকে, তারপর এই সেটটা একটু দেখি ভাই আমরা, এই যে মাল্টি কালারের এটা, হ্যাঁ এই বাটির সেটটাও আচ্ছা ঢাকনা মাত্র একশো দশ টাকা আসবে।
জি। এটাও ঢাকনা সহ একশো দশ টাকা আসবে।
আচ্ছা যত খুশি তত আপনারা কিন্তু আপনারা নিতে পারেন।
জি।
তারপর অরেঞ্জ কালারের আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি, চাইলে কিন্তু আপনারা এই ডিজাইনটাও দেখতে পারেন। এটা এই যে দেখেন, এটা এটা কত?
এটা হচ্ছে নব্বই টাকা।
মাত্র নব্বই টাকা। আচ্ছা দর্শক তাদের বিশাল বড় কিন্তু একটা আউটলেট, তো এটা বাটা সিগন্যাল অবস্থিত। কেউ না চিনলে আপনারা এসে ফোন দিবেন, ভাইরা কিন্তু আপনাদেরকে রিসিভ করবে। তো ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।